আজকের আলোচনার জন্য আমাদের হাতে দুটো মানে বেশ ভিন্ন ধরনের সোর্স এসেছে।
একদমই ভিন্ন।
প্রথমটা হলো দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের একটি কৌশলগত বিশ্লেষণ।
হুম।
মানে একদম সোজাসাপটা রিপোর্ট, ভূরাজনীতি, অর্থনীতি, কোথায় কি ঘটছে, সবকিছুর তথ্য আর পরিসংখ্যান।
আর দ্বিতীয় সোর্সটা তো ঠিক এর উল্টো। এটা একই ঘটনাগুলোকে দেখছে, কিন্তু একটা একটা নৈতিক এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে।
হ্যাঁ, এর মূল কথাটা হলো পৃথিবীতে যা কিছু ঘটছে তার পেছনে একটা গভীর অর্থ আছে।
একদম। যখন মানুষ তার মূল উদ্দেশ্য ভুলে যায়, তখন তার বানানো সব সিস্টেমেই তার ছাপ পড়তে শুরু করে।
ঠিক। তো আমাদের আজকের লক্ষ্য হল এই দুটো দৃষ্টিভঙ্গিকে একসাথে মিলিয়ে দেখা। একটা সোর্স আমাদের বলছে কি ঘটছে,
আর অন্যটা বলছে কেন এটা ঘটছে বা এর আসল তাৎপর্য কি।
চলুন তাহলে গভীর আলোচনাটা শুরু করা যাক।
তাহলে শুরুতেই ভূ রাজনীতির সবচেয়ে বড় খবরটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, ভেনেজুয়েলার ঘটনাটা। ঠিক। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির শুরুতেই আমেরিকা ভেনেজুয়েলায় একটা বড় ধরনের সামরিক হস্তক্ষেপ করেছে।
এবং প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করেছে।
তারা এটার একটা বেশ গালভরা নাম দিয়েছে, সার্জিক্যাল ল এনফোর্সমেন্ট অপারেশন।
নামটা সফিস্টিকেটেড শোনালেও কাজটা তো বেশ আগ্রাসী।
শুধু তাই নয়, এর সাথে আমেরিকা তাদের একটা নতুন বিদেশনীতি আনুষ্ঠানিকভাবে চালু করেছে। নামটা হল ডনরো ডকট্রিন।
এই ডনরো ডক্ট্রিন জিনিসটা ঠিক কি?
সোর্স বলছে এটা অনেকটা পুরনো মনরো ডকট্রিনের মতোই, যেখানে আমেরিকা তার নিজের গোলার্ধকে, মানে নিজের প্রভাব বলয়কে সামলাতে চায়। আচ্ছা। কিন্তু পার্থক্য হল এখন তারা শুধু অন্য দেশের হস্তক্ষেপই আটকাচ্ছে না, বরং মানে নিজেদের প্রয়োজন মতো সেই দেশগুলোর অভ্যন্তরীণ বিষয়েও সরাসরি হস্তক্ষেপ করার অধিকার প্রতিষ্ঠা করতে চাইছে।
ভেনেজুয়েলার ঘটনাটা তারই একটা সরাসরি উদাহরণ তাহলে।
একদম। এখানেই আমাদের দ্বিতীয় সোর্সটি একটা মৌলিক প্রশ্ন তুলছে, ক্ষমতার এই ব্যবহারকে সে কিভাবে দেখছে।
হুম তার মতে যখন কোনো দেশ বা শক্তি ভাবতে শুরু করে যে সার্বভৌমত্ব বা ক্ষমতা পুরোপুরি তাদের নিজেদের এবং শক্তির জোরেই যে কোনো কিছু করা নৈতিকভাবে সঠিক,
তখনই সংকটটা তৈরি হয়।
ঠিক, তখনই একটা গভীর আধ্যাত্মিক সংকট তৈরি হয়। তারা মনে করে শক্তিই সত্য।
তার মানে আপনি বলছেন আমেরিকার এই পদক্ষেপকে সোর্সটি শুধু রাজনৈতিক চাল হিসেবে দেখছে না?
না, এর চেয়েও গভীরে যাচ্ছে। সে এটাকে এক ধরনের আধ্যাত্মিক অহংকার হিসেবে দেখছে, যেখানে তারা নিজেদেরকে আন্তর্জাতিক আইনের ঊর্ধ্বে ভাবছে।
আচ্ছা।
আধ্যাত্মিক সোর্সটির মতে সত্যিকারের সার্বভৌমত্ব তো একমাত্র আল্লাহর, ক্ষমতা হল একটা আমানত,
যা মানুষের কল্যাণের জন্য ব্যবহার করার কথা।
একদম।
যখন সেই ক্ষমতা স্রষ্টার প্রতি বিনয় ছাড়া ব্যবহার করা হয়, তখন তা নিরাপত্তার বদলে আরও বড় অপমান ডেকে আনে।
যেমন?
যেমন দেখুন, মাদুরোকে সরানোর পরপরই আমেরিকা ভেনেজুয়েলার সাথে দু বিলিয়ন ডলারের তেল চুক্তি করেছে। আপাতদৃষ্টিতে এটা আমেরিকার জন্য একটা বড় জয়।
হুম, কৌশলগত জয়।
কিন্তু এন সোর্স বলছে, এই ধরনের পদক্ষেপ আন্তর্জাতিক আস্থার ভিত্তিকে পুরোপুরি নষ্ট করে দেয় আর ভবিষ্যতে আরও বড় বিশৃঙ্খলার বীজ বুনে দেয়।
অর্থাৎ একটা সোর্স ঘটনাটাকে বর্ণনা করছে ক্ষমতার ভারসাম্য রক্ষার একটা পদক্ষেপ হিসেবে।
আর অন্যটি এর পেছনে নৈতিক পতনটাকে তুলে ধরছে।
বেশ ইন্টারেস্টিং। ক্ষমতার এই খেলাটা তো অর্থনীতির জগতেও চলছে, তাই না?
অবশ্যই, আর সেখানে ছবিটা আরও জটিল।
অর্থনীতির দিকে তাকালে প্রথমে মনে হবে সবকিছু দারুণ চলছে, ওয়াল স্ট্রিট রেকর্ডের পর রেকর্ড ভাঙছে।
হ্যাঁ, ডাও জোন্স ইতিহাসে প্রথমবারের মতো উনপঞ্চাশ হাজার পয়েন্ট ছাড়িয়ে গেছে, এসঅ্যান্ডপি ফাইভ হান্ড্রেড প্রায় সাত হাজার ছুঁই ছুঁই।
সাধারণ মানুষের কাছে এগুলো হয়তো বেরু সংখ্যা, কিন্তু এর মানে হল শেয়ার বাজারে প্রচুর টাকা আসছে, বিশেষ করে প্রযুক্তি আর এআই স্টকগুলোতে।
কিন্তু
কৌশলগত বিশ্লেষণের রিপোর্টটাতেই এই ঝলমলে ছবির নিচে একটা সতর্কবাণী দেওয়া আছে।
কি সেটা?
সেখানে একটা কে আকৃতির অর্থনীতির কথা বলা হয়েছে। এই টার্মটা হয়তো সবার কাছে পরিচিত নয়। হ্যাঁ, এটা একটু বুঝিয়ে বললে ভালো হয়। সহজ করে বললে এই কে আকৃতির অর্থনীতি আসলে কি বোঝাচ্ছে?
ভাবুন, ইংরেজি কে অক্ষরটার দুটো হাত আছে, একটা ওপরের দিকে উঠে যাচ্ছে আর একটা নিচের দিকে।
আচ্ছা।
অর্থনীতির অবস্থাও ঠিক তাই। একটা ছোট অংশ যারা প্রযুক্তি, এআই বা ফাইন্যান্সের সাথে যুক্ত, তাদের সম্পদ রকেটের গতিতে বাড়ছে। এটা হলো কের ওপরের হাত।
আর বাকিরা?
আর বাকি বিশাল একটা জনগোষ্ঠী, যাদের আয় হয় স্থির হয়ে আছে অথবা মেহেঙ্গাই বা মুদ্রাস্ফীতির কারণে কমে যাচ্ছে। এটা হলো নিচের হাত।
তার মানে ধনী আর গরিবের মধ্যে পার্থক্যটা লাফিয়ে লাফিয়ে বাড়ছে।
একদম।
আর আমাদের আধ্যাত্মিক সোর্সটি এই বিভেদকে কিভাবে ব্যাখ্যা করছে?
এটি এই পরিস্থিতিকে বলছে অর্থনৈতিক প্রাচুর্য এবং আধ্যাত্মিক দারিদ্র্য।
বাহ, দারুণ একটা টার্ম।
হ্যাঁ, এই সোর্সটির মতে ইসলামে সম্পদকে ব্যক্তিগত অর্জন বা ট্রফি হিসেবে দেখা হয় না, বরং এটাকে একটা আমানত বা ট্রাস্ট হিসেবে দেখা হয়।
যা মানুষের উপকারে ব্যবহার করতে হবে।
ঠিক। যখন সেই দায়িত্ব ভুলে গিয়ে সম্পদ শুধু কিছু মানুষের হাতে জমা হতে থাকে, তখন সমাজে শুধু আর্থিক বিভেদ নয়, একটা সহানুভূতির বিভেদও তৈরি হয়।
সহানুভূতির বিভেদ, এটা একটা গভীর কথা।
হ্যাঁ, যখন একজন তার স্টক পোর্টফোলিওকে প্রতিদিন বাড়তে দেখে, তখন হয়তো রাস্তায় থাকা মানুষটির দুর্দশা তার কাছে আরও বেশি অদৃশ্য মনে হতে পারে। আধ্যাত্মিক সোর্সটি বলছে, এটাই বিবেকের পতন।
বাজার হয়তো ওপরে উঠছে, কিন্তু মানবতা আর সহানুভূতির সূচক নিচে নামছে।
এবং এটাই আসল চিন্তার বিষয়।
আপনি অর্থনীতির এই উত্থানের পেছনে এআই স্টকগুলোর কথা বলছিলেন, এটা একটা দারুণ সংযোগ তৈরি করছে আমাদের পরের টপিকে।
প্রযুক্তির টপিকে।
হ্যাঁ, কারণ আমাদের সোর্সগুলো বলছে দু হাজার ছাব্বিশ সালকে নাকি প্রযুক্তির জগতে এজেন্টের বছর বা ইয়ার অব the agent বলা হচ্ছে। ঠিক কি এই এজেন্ট?
এই এজেন্টিক এআই শব্দটা এখন খুব শোনা যাচ্ছে। এর মানে হল, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর শুধু আমাদের কমান্ড বা নির্দেশের জন্য অপেক্ষা করে না।
তাহলে কি করে?
আপনি বলেন, আমার জন্য কক্সবাজারে তিন দিনের একটা ছুটির প্ল্যান করো, সে নিজে থেকেই হ্যাঁ, সে নিজে থেকেই আপনার বাজেট অনুযায়ী ফ্লাইট খুঁজবে, হোটেল বুক করবে, আপনার ক্যালেন্ডারে যোগ করে দেবে।
নিজে থেকেই সব করবে?
সব কিছু নিজে থেকেই, অনেকটা একজন ব্যক্তিগত সহকারীর মতো।
বাহ, এটা তো আসলেই একটা বড় ধাপ। শুধু এআই নয়, সোর্সগুলো আরও কিছু দারুণ উদ্ভাবনের কথা বলছে।
যেমন?
চিকিৎসা ক্ষেত্রে?
ঠিক, সুজেট্রিজিন নামে একটি নতুন নন অ্যাডিকটিভ পেন কিলার বাজারে এসেছে। বলা হচ্ছে, গত বিশ বছরের মধ্যে পেইন ম্যানেজমেন্টে এটাই প্রথম কোনো বড় উদ্ভাবন।
যেটা ওপিওয়েডের মতো আসক্তি তৈরি করে না। এটা লক্ষ লক্ষ মানুষের জন্য বিশাল একটা খবর।
এবং একই সাথে নাসা পঞ্চাশ বছরেরও বেশি সময় পর আর্টেমিস টু মিশনের মাধ্যমে আবার চাঁদের চারপাশে মানুষ পাঠাচ্ছে।
একদিকে পৃথিবীতে এত সংকট, অন্যদিকে মহাকাশে মানুষের এই অগ্রযাত্রা। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে মানবজাতি তার বুদ্ধিমত্তার শিখরে পৌঁছে যাচ্ছে। এখানেই তো প্রশ্নটা আসে, আমাদের আধ্যাত্মিক সোর্সটি এই প্রযুক্তিগত উল্লম্ফনকে কিভাবে দেখছে? এটা কি শুধুই মানুষের বিজয়গাথা?
সে একটা গভীর প্রশ্ন করছে। এই সব উদ্ভাবন, অ্যাজেন্টিক এআই, যুগান্তকারী ওষুধ, মহাকাশ অভিযান, এগুলো কি মানুষের শ্রেষ্ঠত্বের চিহ্ন, নাকি স্রষ্টার পক্ষ থেকে দেওয়া একটি সুযোগ বা পরীক্ষা?
সোর্সটির উত্তরটা কি?
উত্তরটি হল, এটা নির্ভর করে আমরা এটাকে কিভাবে ব্যবহার করছি তার উপর।
কিভাবে?
যখন প্রযুক্তি মানুষের নিরাময়, সুরক্ষা বা জ্ঞান বাড়ানোর জন্য ব্যবহৃত হয়, তখন তা রহমত বা আশীর্বাদ হয়ে ওঠে, যেমনটা আমরা সুজেট্রিজিনের ক্ষেত্রে দেখছি।
হুম।
কিন্তু যখন একই প্রযুক্তি আধিপত্য বিস্তার, নজরদারি চালানো বা মানুষের মধ্যে বিভেদ তৈরির জন্য ব্যবহার করা হয়, তখন তা একটা পরীক্ষায় পরিণত হয়।
আচ্ছা।
সোর্সটির মূল কথাটা খুব শক্তিশালী। বিনয় ছাড়া বুদ্ধিমত্তা অহংকার তৈরি করে, আর স্রষ্টার প্রতি সচেতনতা ছাড়া উদ্ভাবন শেষ পর্যন্ত মানুষের ক্ষতিই ডেকে আনে।
এটা তো পারমাণবিক বোমার আবিষ্কারক ওপেনহাইমারের সেই বিখ্যাত উক্তি মনে করিয়ে দেয়, "Now I am become dead, the destroyer of worlds."
একদম। তার মধ্যেও তো সেই একই ভয় কাজ করছিল, উদ্ভাবন আর ধ্বংসের মাঝের সূক্ষ্ম রেখাটা। আর সেই রেখাটা আমরা প্রকৃতির ক্ষেত্রেও পার করে ফেলছি কিনা, সেই প্রশ্ন উঠছে।
হ্যাঁ, কারণ একদিকে যখন আমরা প্রযুক্তিতে এত উন্নতি করছি, অন্যদিকে প্রকৃতির অবস্থা বেশ ভয়ঙ্কর।
খুবই ভয়ঙ্কর।
সোর্স অনুযায়ী ইন্দোনেশিয়ার সুমাত্রায় ভয়ঙ্কর বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা প্রায় বারোশোতে পৌঁছেছে।
আর এখনও দেড়শোর বেশি মানুষ নিখোঁজ, হাজার হাজার মানুষ ঘর ছাড়া।
আর এই সংকট শুধু এশিয়ায় সীমাবদ্ধ নেই, ইউরোপেও এর প্রভাব পড়ছে।
ইতালিতে দু হাজার ছাব্বিশ সালের শীতকালীন অলিম্পিকের প্রস্তুতি চলছে, কিন্তু
অস্বাভাবিক উষ্ণ তাপমাত্রার কারণে তারা সময় মতো কৃত্রিম বরফ জমাতে পারছে না।
এটা একটা বৈশ্বিক সমস্যা। কৌশলগত বিশ্লেষণটি তো একে জলবায়ু সংকট এবং এর আর্থিক বাস্তবতা হিসেবেই দেখছে।
হ্যাঁ, তারা বলছে দেশগুলোকে এখন এই ধরনের পরিবেশগত বিপর্যয়ের সাথে খাপ খাইয়ে চলার জন্য প্রস্তুত থাকতে হবে, যাকে তারা বলছে রেজিলিয়েন্স বা সহনশীলতা অর্জন।
কিন্তু নৈতিক সোর্সটি এর আরও গভীরে যাচ্ছে, তাই না?
অবশ্যই। এটি বলছে আল্লাহ পৃথিবীকে একটি নিখুঁত ভারসাম্য বা মিজানের ওপর সৃষ্টি করেছেন। যখন মানুষ তার লোভ, অবহেলা এবং অতিরিক্ত ভোগের মাধ্যমে এই ভারসাম্য নষ্ট করে, তখন প্রকৃতি প্রতিশোধ নেয় না, বরং সে সাক্ষ্য দেয়।
তখন কি হয়? সাক্ষ্য দেয়? কেমন সাক্ষ্য?
এটি সেই সব অর্থনৈতিক ও রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে সাক্ষ্য দেয় যারা পরিবেশ রক্ষার চেয়ে তাৎক্ষণিক লাভ বা ভোগকে বেশি গুরুত্ব দিয়েছে।
ও।
সোর্সটির মতে ইন্দোনেশিয়ায় বাস্তুচ্যুত হওয়া হাজার হাজার মানুষের দুর্ভাগ্য শুধু একটা পরিসংখ্যান নয়, এটা একটা নৈতিক অভিযোগ। এই প্রাকৃতিক দুর্যোগগুলো আসলে আমাদের নিজেদের কর্মের প্রতিফলন।
এটা প্রমাণ করে যে আমরা সৃষ্টার দেওয়া এই সুন্দর পৃথিবীর আমানতের খেয়ানত করেছে।
ঠিক তাই।
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখতে পাচ্ছি? আলোচনার শেষে এসে দুটো সোর্সের উপসংহারটা বেশ চমকপ্রদ।
হুম।
কৌশলগত বিশ্লেষণটি বলছে দু হাজার ছাব্বিশ সাল হল কম্পাউন্ডেড রেজিলিয়েন্স বা বহুমুখী দৃঢ়তার বছর। এর মানে হল বিশ্বকে এখন ভূ রাজনৈতিক ধাক্কা, অর্থনৈতিক অস্থিরতা এবং জলবায়ু বিপর্যয় সবকিছু একসাথে মোকাবেলা করার সক্ষমতা অর্জন করতে হবে।
আর আমাদের নৈতিক সোর্সটির উত্তরে বলছে, সত্যিকারের দৃঢ়তা বিশ্বাস ছাড়া ভঙ্গুর।
মানে?
আসল দৃঢ়তা আসে স্রষ্টার কাছে আত্মসমর্পণের মাধ্যমে, নৈতিক শৃঙ্খলা এবং মানুষের সেবার মাধ্যমে। যে সমাজ স্রষ্টার সামনে নত হতে জানে, সে যে কোনো প্রতিকূলতার সামনে সোজা হয়ে দাঁড়াতে পারে।
তাহলে এই দুটো সোর্সকে পাশাপাশি রাখলে ভবিষ্যতের কোন ছবিটা আমাদের সামনে পরিষ্কার হয়? আমাদের জন্য শেষ ভাবনাটা কি থাকছে?
দেখুন, একটা দৃষ্টিভঙ্গি বিশ্বকে দেখছে কৌশল এবং সংকট ব্যবস্থাপনার একটা বিশাল দাবা খেলার বোর্ড হিসেবে,
যেখানে ক্ষমতার ভারসাম্যই শেষ কথা।
আর আরেকটা দৃষ্টিভঙ্গি একে দেখছে একটা নৈতিক আমন্ত্রণ হিসাবে, বিনয় এবং ন্যায় বিচারে ফিরে আসার জন্য। সবচেয়ে মজার বিষয় হল দুটো সোর্সের শেষ লাইন।
কি বলা হয়েছে সেখানে?
কৌশলগত বিশ্লেষণের শেষে বলা হয়েছে, ক্ষমতার নতুন ভারসাম্য প্রতিষ্ঠা করা হচ্ছে বন্দুকের নলের মাধ্যমে।
আর নৈতিক সোর্সে?
আর নৈতিক বিশ্লেষণের শেষে কোরআনের একটি আয়াত উল্লেখ করা হয়েছে, আল্লাহ তার কাজ সম্পাদনে পূর্ণ এখতিয়ার রাখেন, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। সূরা ইউসুফ আয়াত একুশ।
বাহ!
এখন ভাবনার বিষয় হল, এই দুটো ভিন্ন বাস্তবতাকে একসাথে জানলে ভবিষ্যৎ সম্পর্কে আমাদের ধারণা কতটা বদলে যায়। পৃথিবীকে আসলে কোনটা চালাচ্ছে, মানুষের কৌশল নাকি ঐশ্বরিক বিধান?